যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
বাংলাদেশে ভাইরাল হবার জন্য এখন আর ট্যালেন্টের দরকার নেই, দরকার একটা সান্ডা।
মানে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, সান্ডা একটি প্রাণী যা এই মুহূর্তে ইন্টারনেটের দুনিয়ায় রাজত্ব করছে। সবকিছুর শুরু হয় একটি হ্যান্ড ক্যামেরায় ধারণকৃত ভিডিও থেকে, যেখানে দেখা যায় একটি বিশাল সান্ডা ঢুকে পড়েছে লোকালয় এলাকায়। কেউ বলছে এটি রিসোর্টে ঢুকে পড়েছে, কেউ বলছে এটি রাজনীতির মাঠে বিরোধী পক্ষ। মূলত সান্ডা হচ্ছে একটি বিশালদেহী সরীসৃপ জীব। সাধারণত এটি গরম ও শুষ্ক এলাকায় বাস করে, তবে এরা খুবই নিরীহ এবং মানুষদের ক্ষতি করার প্রবণতা খুবই কম। যেখানে বিজ্ঞানীরা চিন্তিত, সেখানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা খুঁজে পেয়েছেন নতুন এক ট্রেন্ড। টিকটক, রিলস, শর্টস সব জায়গায় চলতেছে এখন সান্ডার গান,
যেই মরুতে সান্ডা থাকে না।
সান্ডা ডান্স, এমনকি সান্ডা চ্যালেঞ্জ। সান্ডা এখন শুধু প্রাণী না, এটা এক একটা ব্র্যান্ড। সান্ডা একটি প্রাণী, হয়তো আমাদের একদিনের হাসির খোরাক, কিন্তু তার পেছনে বাস্তবতা নিয়ে ভাবার সময় এসেছে। আপনার এলাকায় এমন কিছু দেখলে বন বিভাগের সাথে যোগাযোগ করুন, কন্টেন্ট বানাতে গিয়ে বিপদ ডেকে আনবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন। আর আপনার এলাকায় কি সান্ডা দেখা গিয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানান। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।